ডাক্তারি পড়ুয়াকে নিগ্রহের অভিযোগ অভিযোগ সামনে আসতেই এবার Kolkata মেডিকেল কলেজের দুই পড়ুয়া তাদেরকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, Kolkata মেডিকেল কলেজের কড়া পদক্ষেপ, Ragging এর অভিযোগ সামনে আসতেই ডাক্তারি পড়ুয়াকে যে নিগ্রহ হয়েছে সেই নিগ্রহের অভিযোগ সামনে আসতেই এবার দুই পড়ুয়াকে সাসপেন্ড, কড়া পদক্ষেপ Kolkata মেডিকেল কলেজের। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি অভিযোগ করা হয়েছে Kolkata মেডিকেল কলেজের পক্ষ থেকে, কি পদক্ষেপ নেওয়া হয়েছে এই অভিযোগ সামনে আসার পর, কি জানতে পারছো?
একেবারে দেখো সৌম্যজিৎ, গত নয়ই জানুয়ারি কিন্তু এই ঘটনা প্রকাশ্যে আসে যে কার্ডিওলজি বিভাগের প্রথম বর্ষের দুজন পোস্ট গ্রাজুয়েট ট্রেনি অর্থাৎ বিট্টু ধর এবং জনসন প্রবীণ আম্বেদকর, এরা এই দুই বিভাগের এই দুই পিজিটি স্টুডেন্টের ওপরে দ্বিতীয় বর্ষের দুজন ডাক্তারি পড়ুয়া তারা প্রায় তিন মাস ধরে শারীরিক এবং মানসিক নিগ্রহ চালাচ্ছিলেন। এবং এই ঘটনাতেই Kolkata মেডিকেল কলেজের এই Ragging এর অভিযুক্ত এই দুই ডাক্তারি পড়ুয়ার ক্ষেত্রে যে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী দু মাস তারা কোনো রকম ক্লাস করতে পারবেন না। বুধবার এই ঘটনা তদন্ত কমিটি এবং অ্যান্টি Ragging কমিটি এবং কলেজ কর্তৃপক্ষ সম্মিলিতভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর দেখো, যে বিষয়টা অভিযোগ রয়েছে যে এই দুইজন ডাক্তারি পড়ুয়া তাদের বিরুদ্ধে কিন্তু প্রায় তিন মাস ধরে মারধরের পাশাপাশি থুতু ছিটিয়ে দেওয়ার মতো একাধিক শারীরিক অত্যাচার চালানো হয়। এবং তারপরেই মেডিকেল কলেজের যে উপাধ্যক্ষ অঞ্জন অধিকারী তিনি ছয় সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেন এবং সমস্ত দিক বিচার করে যারা অভিযোগকারী এবং যারা অভিযুক্ত প্রত্যেকের সঙ্গে কথা বলে পূর্ণাঙ্গ রিপোর্ট জমা পড়ে, অ্যান্টি Ragging কমিটির সদস্যরা রিপোর্ট জমা দেন এবং সেখানেই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কার্ডিওলজি বিভাগের এই দ্বিতীয় বর্ষের এই দুই ডাক্তারি পড়ুয়া তারা আগামী দু মাস কোনো রকম পঠন পাঠনে অংশ নিতে পারবেন না। তার পাশাপাশি তাদের কোনো রকম ছুটিও মঞ্জুর করা হবে না আগামী দু মাস। তার বদলে প্রত্যেক দিন Kolkata মেডিকেল কলেজের স্বাস্থ্য শিক্ষা কমিটির কোঅর্ডিনেশন অর্থাৎ উপাধ্যক্ষের কাছে তাদেরকে হাজিরা দিতে হবে এবং প্রশিক্ষণ নিতে হবে যে তারা কিভাবে অন্যান্য রোগীদের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে কি আচরণ করবেন, এই বিষয়ে কিন্তু তাদেরকে আলাদা করে প্রশিক্ষণ নিতে হবে এবং আগামী দু মাস তারা পর্যবেক্ষণে থাকবেন।
একেবারেই
এরকমই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে Kolkata মেডিকেল কলেজের তরফ থেকে।
একদমই, ধন্যবাদ মৌমিতা।